আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে বের হচ্ছি, সরকার হাট যাব গাড়ি নিয়ে। ভাড়া মারতে হবে, গরুর টিপ মারতে হবে। অনেক দিন বসেছিলাম, অলস হয়ে গেছে এখন। তো ভিউয়ার্স, গাড়ি নিয়ে এখন বাইর হলাম, দেখি আল্লাহ রিজিকে কি রাখে। তো সরকার হাট যাচ্ছি আজকে। আসলে অনেক দিন না যাইতে আমার একদম অলস হয়ে গেছি, যেতে ইচ্ছে করে না। তারপরও গাড়িটা অনেকদিন বন্ধ ছিল, কিছুদিন আগে গাড়ির ডকুমেন্টের কাজ করছিলাম, কাগজপত্র ফেল ছিল, ওগুলা কাজ করছিলাম, অনেক টাকা খরচ হয়েছে। তারপর রমজান মাসে তেমন আমি বাইরের কোনো ভাড়া তেমন মারি নাই, গরুর সরকার হাটে যাই নাই। কিছু কিছু আমার নিজস্ব ভাড়া ছিল, ওগুলো মারছিলাম এবং এখানে ভাইয়ার ভাড়া মারছিলাম। তো দেখা যাক আজকে ভাড়া কেমন হয়। তো আসলাম সরকার হাটে, অনেক গাড়ি আজকেও সিরিয়াল এখানে দাঁড়িয়ে আছে, দেখেন সবগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো গিয়ে প্রতিদিন আমি এই দোকানে একটা লাল চা খাই, কারণ লাল চা খাইলে অলসটা ছেড়ে যায়। অলরেডি এখানে বেচা কেনা শুরু হয়ে গেছে। আমি আসছি প্রায় 3টা হয়েছে এখানে আসতে আসতে, 3টা বাজছে এখন।
এবং বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে 5000 টাকা জরিমানা করা হবে। গরু, ছাগল, মহিষ কেনার পর সংগ্রহ করুন। গণ্য করা হবে এবং সরাসরি বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে 5000 টাকা জরিমানা করা হবে। রসিদ সংগ্রহ করুন। গরু, ছাগল, মহিষ কেনার পর রসিদ। দূর দূরান্ত থেকে আগত মেহমান ভাইরা, গরু বাজারের পিকআপ এবং ট্রলির ড্রাইভার আপনারা।
তো আজকে এখানে প্রচুর গরু মহিষ উঠছে। এখন মহিষের বাজারে যাব। দেখি, আমি প্রত্যেক দিন আসার পর আগে গরু আর মহিষের বাজারগুলো দেখি, তারপর গরুর, তারপর ভাড়া ধরি। মহিষের বাজার দেখতেছি, প্রচুর মহিষ, দেখেন মহিষ অনেক। তো দেখুন, মহিষগুলো অনেক কষ্ট পাচ্ছে, কিভাবে মহিষগুলো বাঁধতেছে দেখুন। তো এখানে গরু অনেকজনে গরুর ভাড়া অলরেডি নিয়ে নিছে, আমি এখনো পাই নাই। আজকে আমি ভাড়া পেতে একটু সময় যাচ্ছে। তারপর এখান থেকে মাঠা খাইলাম এক গ্লাস 20 টাকা। তো ভাড়া একটা পাইলাম, রাত হয়ে গেছে, অনেক বৃষ্টিও পড়তেছে এখানে, প্রচুর বৃষ্টি, সেজন্য গরু তোলার সময় ভিডিও করতে পারি নাই। এখন যাচ্ছি বোয়ালখালী, ওই ভাড়াটা নিয়ে ওটা নামাই দিব এখন। তো প্রচুর বৃষ্টি এখানে, তাই ভিডিও করা যাচ্ছে না। তো ভিউয়ার দেখুন, আজকে প্রচুর বৃষ্টি, সেজন্য গরু তোলার ভিডিও দেখাইতে পারিনি আপনাদেরকে। গরু তোলার ভিডিও দেখাইতে পারি নাই এবং গরু নামানোর ভিডিও দেখাইতে পারি নাই। আমি গাড়িতে বসা ছিলাম, বেশি বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি পড়তেছে আজকে। আজকে ভাড়া পেতে একটু সময় লেগেছিল, অনেক দেরিতে ভাড়া পেয়েছিলাম গরুর। সরকার হাট থেকে বোয়ালখালী আসছি, এখানে প্রচুর বৃষ্টি আজকে, পুরো রাস্তা জুড়ে বৃষ্টি ছিল এবং গরু যখন তুলছিলাম তখনও বৃষ্টি, তো ওই জন্য ভিডিও করতে পারি নাই। তো আজকের মতো এখানে শেষ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।